আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আচ্ছা ঠিক আছে, তাহলে শুয়ে পড়ি।
শুয়ে পড়বেন মানে? আমার সাথে বসে গল্প করবেন না?
না না, আমার অনেক ঘুম পাইতেছে, আমি ঘুমাবো।
বাসর রাতে কেউ কথা না বললে ঘুমায় পড়ে?
দেখেন সারাদিন ঘুমাই না, আমার খুব ঘুম পাইতেছে, আমি ঘুমাবো।
কি ব্যাপার, আপনি কি সত্যি সত্যি ঘুমায় গেলেন? এই উঠেন না, এই
দেখেন আমার প্রচুর ঘুম পাইতেছে, আপনি ঘুমিয়ে পড়েন।
উঠেন, আপনার ঘুমান লাগবে না। বাসর ঘরে কেউ ঘুমায় থাকে? আসছি নতুন বউ, আপনি কথা বলবেন, কত আশা নিয়ে আসছি না আমি।
দেখেন কথা পরে বলবো, আমার না প্রচুর ঘুম পাইতেছে, আমি ঘুমাই, আপনি আমার ডিস্টার্ব করেন না প্লিজ, আপনি ঘুমিয়ে পড়েন।
কি বলতেছে আপনি শুনছেন? আপনাকে ডিস্টার্ব করতেছি আমি? উঠেন।
আপনি আমার জোর করতেছেন কেন?
আপনার কি জোর করছি?
আমি তো আপনার বারবার বলতেছি আমি ঘুমে চোখে দেখতেছি না, এখন ঘুমাবো।
তা আপনি ঘুমাবেন বলে কি বাসর করবেন না?
বাসর বাসর করুন না।
কবে করবেন? আজকে বাসর রাত, আজকে না করলে কি আপনার পরের দিন কি কচু কাটবো? খোলেন এগুলো সব।
দেখেন আপনি হাতে ধরতেছে, আপনি আমার জোর করেন না, আমি বাসর করতে পারবো না।
কেন আপনি বাসর করতে পারবেন না কেন? তাহলে বিয়ে করছেন কেন?
দেখেন আপনি আমার ডিস্টার্ব করেন না, আমি ঘুমাবো।
তুমি ঘুমাইবা না? শো ঘুমাও। মরার বেড়া সারাটা রাত ঘুমাইছে, শরীর কি একটু গরম হয় না? পাগল যত সব।
এটা কি হইলো? তুমি আমার ধাক্কা দিয়ে নিচে ফেলাই দিলা।
তোর ধাক্কা দিব না কি করবো? তুই কি বেড়া? আমার মনে হয় তুই হিজড়া, তোর তো শরীরই গরম হয় না।
কি বলতেছ তুমি? আর আস্তে কথা বলো, বাড়ি ভাড়া না শুনলাম আমার মানুষ চলে যাবে, প্লিজ আস্তে কথা বলো,
চুপ কর কাপুরুষ, এখন আমি তোর মা বাবারা সবারে বলে দিমু যে তুই যে অক্ষম, বাসর রাতে তো আমার সাথে কিচ্ছু করতে পারস নাই।
চুপ থাকো না, মুখটা বন্ধ করো, আমি বাড়ি ভাড়া মেহমান।
মেহমান হয়েছে কি হয়েছে সবাই জানুক।
শোনো, তুমি অশান্তি করো না, একটা কাজ করো, তুমি ওয়াশরুমে গিয়া গোসল করে ফ্রেশ হয়ে নাও।
পুরুষের বাচ্চা, আমি গোসল করবো না? তুই কি আমার সাথে বাসর করে কিছু করতে পারছো যে আমি গোসল করবো? তোর তো শরীরই গরম হয় না।
দেখো তুমি আমার গায়ে হাত তুলতে তাতে সমস্যা নেই, কিন্তু আজকের দিনটা হালকা করো না প্লিজ।
কি হাউকাউ করবো না? এখন আরো চিল্লায় চিল্লায় বলবো, কই তোর মা, তোর দুলাভাই কই, তোর বোন কই, সবার আমি ডাকি, ডেকে বলি তুই কতটা সুপুরুষ। ডাক দে।
দেখো তুমি শান্ত, বাড়ি ভরা মেহমান সব, বিয়ে বাড়ি, যদি জানে এইসব তাহলে মান ইজ্জত সব চলে যাবে, প্লিজ তুমি চিল্লা
বোন লগে শুইতে পারো না, আবার বড় বড় কথা। ডাক দে তোর দুলাভাই, তোর মারে ডাক দে। এই আপনারা কই এদিকে আসেন তো।
থামো না।
কি ব্যাপার, এত চেঁচামেচি কিসের?
চেঁচামেচি কিসের?
আচ্ছা যাই হোক বাদ দাও। ভাবি নাও গোসল করে আসো।
আমি গোসল করে কি করব? হ্যাঁ, আপনার ভাই কি আমার সাথে থাকছে না আমার সাথে বাসর করছে? ওর তো শরীরই গরম হয় না, ওই যে পুরুষ নাকি হিজড়া আমি সেটাই জানি না।
আল্লাহ, তুমি এসব কি কথাবার্তা বলতেছো? এখানে মা আছে, তারপর
হ্যাঁ বৌমা, তুমি এসব কি বলতেছো? তোমার লজ্জা শরম নেই?
লজ্জা শরম দিয়ে আমি কি করবো? আর আমার বাবা বিয়ে দিছে কি কারণে? ভাতের অভাবে না কাপড়ের অভাবে?
কি সমস্যা তোমাদের বুঝলাম না তো, এত চিল্লে চিল্লি কেন?
কি বলতাছি বুঝতাছেন না? বিয়ে হওয়ার সময় তো ঠিকই বলছিলেন আমার শালার মতন একটা সুপুরুষ নায়িকা, আর এখন আপনার শালা তো একটা হাফ ব্যাটারি।
এই তুমি নতুন বউ নতুন বউয়ের মতো থাকবা, এরকম উল্টাপাল্টা কথা বলতেছো কেন?
আমি উল্টাপাল্টা কথা বলতাছি? আমি উল্টাপাল্টা কথা বলতাছি? তোমার ভাই বাসরাতে তো আমার মেকআপ পর্যন্ত উঠাইতে পারে নাই। দেখো তো যেমন সাজে আছি সেম তেমনই আছি।
এটা কোনো ব্যাপার না, স্বর্ণের আংটি বাঁকাও ভালো।
এই মহিলা আপনি চুপ থাকেন, আপনি আমার জীবনটা নষ্ট করছেন। আপনি যদি জানতেন আপনার পোলা এরকম, তাই আমার সাথে বিয়ে দিছেন কেন?
দেখো এটা আহামরি কিছু না, আমার শালার যদি কোনো সমস্যা থাকে এখন উন্নত চিকিৎসা আছে, আমরা চিকিৎসা করাবো।
চিকিৎসা? আপনি চিকিৎসার কথা বলতেছেন? বাসর ঘরে আমার সাজের মধ্যে নষ্ট হয়ে যাইতাছে কেন? আপনি চিকিৎসা কথা ভালো কথা, বিয়েটা আপনি করাইছেন, আপনার লগে বাসরটা করুন।
এই, এই মেয়ে, তুমি কি করতেছো? আমার জামাই নিয়ে কি লিখে টানাটানি করো? এই তুমি এদিকে দাঁড়াও।
কি কি করব? তোমার জামাই বিয়ে করাইছে না, তোমার জামাইয়ের সাথে বাসর করুন, কারণ তোমার ভাই তো পারে না। আপনি কই যান এদিকে?
বৌমা, তুমি এসব কি করতেছো? তোমার লজ্জা শরম নেই?
লজ্জা শরম দিয়ে কি পানি খামো যদি বিয়ে করে বাসরই না করতে পারি? এই আপনি ডাকলাম না, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। আপনার শালা তো পারতেছে না বাসর করতে, আপনি আসেন।
কি আর করুম, শালা যেহেতু আমার, শালা অক্ষম, দায়িত্ব তো আমার পালন করা লাগবে। যাই দায়িত্বটা পালন করে দিয়ে আসি।
এই ফেলুন দাদা, কই যাস? এদিকে দাঁড়া।
এই কি হলো এটা? তোমার জামাইরে তুমি টান দিলা কেন? তোমার ভাই পারে না তাই তোমার জামাইয়ের সাথে বাসর করুন, তুমি টান দিছো কেন? এই আপনি এদিকে আসেন, আসেন।
দূর, কি বিপদে পড়লাম শালারে বিয়ে করাইয়া, এখন মনে হইতেছে সব দায়িত্ব আমারই পালন করা লাগবে।
জামাই, তুমি এগুলো কি করতেছো?
আপনার মেয়ের জামাই ঠিকই করছে, আর আপনার ছেলে তো আমার সাথে বাসর করতে পারে না, আর আপনার মেয়ের জামাই আমার সব দায়িত্ব নিছে না, সেই আমার সাথে বাসর করব, আর তার দায়িত্ব হইলো আমার সাথে থাকার। এই এদিকে আসেন আপনি।
এই তুমি কি থামবে? সেই তখন থেকে উল্টা পাল্টা কথা বলে যাইতাছ।
শয়তানের বাচ্চা, আমি উল্টাপাল্টা কথা বলতাছি? তোর বোন মা দুলাভাই গেছে বিয়ে করতে, তুই ঢ্যাং ঢ্যাং করে বিয়ে করতে গেছিস, আর তুই যে থাকতে পারস না এটা কি আগে জানাইছিলি আমারে? তাহলে তো আমি তোর বিয়েই করতাম না। শোনেন শাশুড়ি আম্মা, আপনার সোজাসুজি একটা কথা বলে দেই, আপনার এই হাফ ব্যাটারি ছেলের দিয়া আমার হাল চাষ হবে না। তাই আমি বলি কি, আপনার মেয়ের জামাই আমার সাথে দিয়ে দেন, আর তা না হলে আমার কাবিনের টাকা আমার বুঝাই দেন, আমি আর ওর সংসার করবো না।
কি বললা তুমি? কি বললা তুমি? কাবিনের টাকা দেব?
আমার মেয়ের জামাইকে দিব? ফাজিল মেয়ে কোথাকার!
আপনার সাহস তো কম বড় না, আপনি আমার গায়ে হাত তুলছেন, যেখানে আপনার ছেলে অক্ষম, আবার বড় বড় কথা বলতেছেন আপনি।
তোর এত একে তোর খাই খাই বেশি, আমার ছেলে অক্ষম না। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
কাবিনের টাকা দিয়ে দেন, বের হয়ে যাইতাছি।
এই মেয়ে, তোমাকে কিসের কাবিনের টাকা দিবে? তোমার বিয়ে হলো কালকে, তুমি আজকেই বলতেছো সংসার করবা না? মানুষ তো দু এক মাস দেখে। ঠিক আছে, আমি মানলাম আমার ভাইয়ের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই এই ট্রিটমেন্ট আমরা করাবো।
আগে করেন নাই কেন? আগে করে তারপর বিয়ে দিতেন।
দেখো শালা যেহেতু আমার, আমি দেখি শুনে বিয়ে করাইছি, হ্যাঁ একটু চুপচাপ থাকো। আমার শালার আমি উন্নত চিকিৎসা করামু, ও সুস্থ হয়ে যাবে।
আপনার শালারে না আপনি চিকিৎসা করান, এরকম ব্যাটারি লোর লোকে না আমি সংসার করব না।
কি রে তোর এই সমস্যা তুই তো আমার লাগ কোনো সময় কও নাই, আমি দুলাভাই মানুষ, আমার লাগ তো তুই শেয়ার করতে পারতি।
আচ্ছা দুলাভাই, আমি কি আপনাদেরকে একবারও বলছি যে আমি বিয়ে করুম বিয়ে করুম? আপনারাই তো আমার জোর করে বিয়েটা করাইলেন।
জামাই, আমার ছেলের যেহেতু সমস্যা, সমাধান করার চেষ্টা করো। ঘর ভর্তি মেহমান, মান সম্মান আর রইল না।
এই ওঠো, রুমে চলো। শালার বউয়ের লগে বাসর করার খুব শখ না? রুমে আসো, তোমার আমি মজা দেখাইতেছি। ওঠো।